নমস্কার, আজকে তৈরি করব নারকেলের চাটনি। প্রথমে আমি নারকেল নিয়েছি আর নিয়েছি ভাজা বাদাম। এবার দেব এর মধ্যে আদার টুকরো আর কাঁচা লঙ্কা, আর দেব এর মধ্যে লবণ। এবার সামান্য জল দিব এর মধ্যে, আর এটা একটা পেস্ট তৈরি করে নেব। এটা খুবই সুস্বাদু এক প্রকার চাটনি। আমি এটা পেস্ট করে নিয়েছি। এরপর একটা ছোট্ট কড়াইয়ে একটু সর্ষে, লাল লঙ্কা আর কারি পাতা দিয়ে একটু ভেজে নিলাম। এবার এই পেস্টের মধ্যে এগুলো দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে নিলাম। আবার নারকেলের চাটনি তৈরি হয়ে গেল। আশা করি আপনাদের এটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্য করে এটা শেয়ার করবেন। নমস্কার।